আমি বারো বছরের সম্পর্ক ভেঙে যেতে দেখেছি আমি ছ মাসের প্রেমের বিয়েকে আমৃত্যু টিকে থাকতে দেখেছি আমি একটি মেয়েকে তার সঙ্গীর ভারী ব্যাগ কাঁধে করে বয়ে নিয়ে যেতে দেখেছি আমি অন্য একটি মেয়েকে মুচি বেয়ারাদেরকে ইংলিশে বকতে দেখেছি আমি পুরুষও দেখেছি অনেক রকম ভিড় বাসে শরীরে শক্ত রেখে ছোঁয়া এড়ানোর চেষ্টায় ক্রমাগত ধাক্কা খেয়ে গেছে এমন আমি এমন পুরুষও দেখেছি যে নিজে বেকার থেকেও নিজের মা বোনের টাকায় একের পর এক পূরণ করে গেছে আমি শিক্ষিত পরিবার দেখেছি যারা পণ নিয়ে বউ এনে পুত্র সন্তানের আশায় তারা দিতে থাকে আবার আমি পথে থাকা মানুষগুলোকে কন্যা সন্তানকে কেবল স্কুলে নয় প্রাইভেট টিউশনেও ভর্তি করতে দেখেছি আমি নাম করা স্কুল কলেজের শিক্ষকদের জাত নিয়ে গর্ব করতে দেখেছি আমি দুবেলা দিন মজুর খেটে খাওয়া মানুষকে এক থানায় অন্য জাতের সাথে ভাত খেতে দেখেছি আমি মানুষ দেখেছি আমি অমানুষ দেখেছি হুবহু অবিকল তাদের মুখ তাদের গায়ের রং তাদের লিঙ্গ তাদের জাতি তাদের শিক্ষা কোথাও কোনো তফাত করতে পারিনি শুধু দুটি জায়গা ছাড়া শির দ্বারা ও মনুষ্যত্ব আমি মানুষ দেখেছি